রুদ্র ছোটবেলা থেকেই স্বপ্ন দেখত নিজের ব্যবসা দাঁড় করানোর। কিন্তু সংসারের অভাব আর লোকজনের কটূক্তি তাকে বারবার পিছিয়ে দিত। সবাই বলতো, ব্যবসা করতে গেলে অনেক টাকা লাগে, তোর পক্ষে সম্ভব না। কিন্তু রুদ্র হাল ছাড়েনি। হাতে ছিল মাত্র 10,000 টাকা আর অপার বিশ্বাস। সে সিদ্ধান্ত নিল, অনলাইনে হাতে বানানো পণ্যের দোকান খুলবে। প্রথমে বিক্রি খুব কম। কেউ কেউ পণ্যের মান নিয়েও সন্দেহ করত। তবু প্রতিটি অর্ডার সে নিজের হাতে গুছিয়ে পাঠাত। গ্রাহকের কাছে ফোন করে জানতে চাইত তাদের মতামত। ধীরে ধীরে মানুষ তার সততা আর মানের প্রতি একাগ্রতা বুঝতে শুরু করল। অর্ডার বাড়ল, সঙ্গে বাড়ল আস্থা। রুদ্র আরও কয়েকজন স্থানীয় কারিগরকে কাজে নিল, যাতে সবাই আয় করতে পারে। 2 বছর পর তার ছোট অনলাইন দোকানটি একটি প্রতিষ্ঠিত ব্র্যান্ডে পরিণত হল। এবার লোকজনই বলল, রুদ্র, তুই সত্যি পেরেছিস। সফলতার দিনেও রুদ্র কখনো প্রথম দিকের সংগ্রাম ভুলেনি। সে জানত, সফলতা টাকা বা ভাগ্য দিয়ে আসে না, আসে পরিশ্রম।